গোটা বিশ্ব যখন অন্যায়, অবিচার, জুলুম ও নানা কুসংস্কারে নিমজ্জিত হয়েছিল, ঠিক তখনই আল্লাহ তাআলা হিদায়েতের আলোকবর্তিকা হিসাবে পৃথিবীর বুকে পাঠিয়েছেন প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি সর্বপ্রথম পৃথিবীর বুকে এমন এক সভ্যতা স্থাপন করেছেন যা চিরসুন্দর, চিরসবুজ ও সমুজ্জ্বল আলোকধারায় উদ্ভাসিত। আল্লাহ তাআলা এর আগে হিদায়েতের জন্য প্রত্যেক জাতি গোষ্ঠীর কাছে নবী রাসূল পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আর আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল পাঠিয়েছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে বেঁচে থাকো। মানব জাতির জন্য প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যবহ। আল্লাহ তাআলা তাকে রহমাতুল্লিল আলামিন বা বিশ্বজগতের রহমত হিসেবে এবং নবীদের মধ্যে শ্রেষ্ঠতম মর্যাদা দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। তার মাধ্যমে সমাপ্ত হয়েছে রাসূল প্রেরণের ধারাবাহিকতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি হয়েছে সবার আগে, আর পিতা আবদুল্লাহর ঔরসে মা আমিনার গর্ভ হয়ে পৃথিবীতে শুভাগমন করেছেন নবীদের শেষে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকেরা প্রশ্ন করল, হে আল্লাহ রসুল, আপনার নবুয়ত কখন অবধারিত হয়েছে? জবাবে তিনি বলেন, যখন আদম আলাইহিস সালামের শরীর ও রুহের মধ্যে ছিলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে যখন আবু মুহাম্মদ বলে ইলহাম করলেন, তখন তিনি বলেছেন, হে আল্লাহ, আপনি আমার কুনিয়াত আবু মুহাম্মদ কেন রেখেছেন? এর জবাবে আল্লাহ তাআলা বলেন, তোমার মাথা উত্তোলন করো। তিনি মাথা উত্তোলন করে আরশ এবং এর চারপাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক দেখতে পান। তিনি জিজ্ঞাসা করলেন, এই নূর কার? জবাবে আল্লাহ তাআলা বলেন, এটি ওই নবীর নূর যিনি তোমার সন্তানদের মধ্যে হবেন। তার নাম আসমানে আহমদ এবং জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যদি না হতেন তবে আপনাকে সৃষ্টি করতাম না, আসমান এবং জমিনও সৃষ্টি করতাম না। পবিত্র কোরআনুল মাজিদে প্রায় 10টি সূরার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন সম্পর্কে আলোকপাত করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মানবজাতি, তোমাদের কাছে তোমাদের প্রভুর পক্ষ থেকে বুরহান, অকাট্য প্রমাণ এসেছে।
আর আমি সমুজ্জ্বল আলোকময় নূর পাঠালাম। সূরা নিসা আয়াত 41। তাফসিরে কবির, তাফসিরে রুহুল বয়ান প্রভৃতি তাফসির গ্রন্থে বর্ণিত হয়েছে। বুরহান বা অকাট্য প্রমাণ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে হাবিব, আমি আপনাকে জগৎসমূহের প্রতি একমাত্র রহমত স্বরূপই প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত 107। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় পবিত্র মক্কা নগরীর কুরাইশ বংশে হাশেমি গোত্রে জন্মগ্রহণ করেন। ঐতিহাসিকরা তার জন্ম হাতির বছর হয়েছে বলে মন্তব্য করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের আগে বিভিন্ন ঘটনা প্রকাশিত হয়েছিল। এগুলোকে বলা হয় ইরহাস। ইরহাস অর্থ হল বুনিয়াদ বা ভিত্তি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশের আগে সাধারণ বিবেক বহির্ভূত ঘটনাগুলোকেই ইরহাস বলা হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের 50 অথবা 55 দিন আগের একটি ঘটনা হল আসহাবে ফিল বা হাতির ঘটনা। পবিত্র মক্কা নগরীতে অবস্থিত কাবা ঘর আল্লাহ তাআলার পক্ষ থেকে অত্যন্ত বরকতমণ্ডিত ও মর্যাদা সম্পন্ন একটি নিদর্শন। আবিসিনিয়ার বাদশাহ নানজাশির পক্ষ থেকে আবরাহা নামক এক ব্যক্তি ইয়ামেনের শাসক ছিল। সে দেখল প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান যখন তাকে গর্ভে ধারণ করলেন তখন অগণিত আশ্চর্য ঘটনা প্রকাশ পেয়েছিল। এমনকি 9 মাস পূর্ণ গর্ভকালীন তিনি কোনো কষ্ট অনুভব করেননি। মাতৃগর্ভে থাকাকালে মা আমিনা অনেক শুভ স্বপ্ন দেখেন। স্বপ্নযোগে তাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মুবারক বলে দেওয়া হয়। এমনকি এও বলা হয় যে, হে আমিনা, তোমার গর্ভে আমানত আছেন দুই জাহানের সর্দার ও সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বহু দিন ধরে দুর্ভিক্ষ, অনাবৃষ্টি ও খাদ্য অভাবে আরবের সর্বত্রই হাহাকার চলছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় জন্মের বছর আরবের গাছপালা ফলে ফুলে পত্র পল্লবে ভরপুর হয়ে ওঠে। দুর্ভিক্ষ কাটিয়ে আরবে এক শুভ দিগন্তের সূচনা হয়। আরবের ঘরে ঘরে আনন্দের ফল্গুধারা বইতে থাকে। যেহেতু এবছর কুরাইশরা আব্রাহার বিরুদ্ধে জয়লাভ করেছিল এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেয়েছিল, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মের এ বছরকে তারা সানাতুল ফাতওয়াল ইবতিহাজ, বিজয় ও আনন্দের বছর হিসাবে নামকরণ করেছিল। ফাতিমা বিনতে আবদিল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন ঘটল, তখন আমি আমিনার কাছে উপস্থিত ছিলাম। আমি দেখলাম সব গৃহ উজ্জ্বল আলোতে ভরে গেছে এবং এও দেখলাম আসমানের তারকারাজি এত কাছে এসেছে যে আমার মনে হলো এই তারকা আমার উপর পতিত হবে। আমিনা আরও বলেন, আল্লাহ তাআলা ওই সময়ে আমার চোখের পর্দা উঠিয়ে নেন। আমি পৃথিবীর পূর্ব পশ্চিম প্রান্ত দেখতে পেলাম। ইরবাস ইবনে সারিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মগ্রহণকালীন তার সময়ে তার মাতা এক নূর দেখেন, যাতে সিরিয়ার প্রাসাদগুলো আলোকিত হয়ে যায়। আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের আমার প্রাথমিক বিষয় সম্পর্কে বলছি। আমি হলাম ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ও ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। আর আমার মায়ের স্বপ্ন যা তিনি আমাকে প্রসব করার সময় দেখেছিলেন যে এমন এক নূর উদ্ভাসিত হয়েছে যার দ্বারা আমার আম্মাজানের জন্য সিরিয়ার প্রাসাদও উজ্জ্বল হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের সময় আশ্চর্য ঘটনার কথা বর্ণনা করতে গিয়ে হাসান বিন সাবেত রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 7 বা 8 বছরের শিশু ছিলাম। আমি যা দেখতাম এবং শুনতাম তা অনুধাবন করতে পারতাম। একদিন সকালে এক ইহুদি চিৎকার করে বলতে লাগলো, হে ইহুদি সম্প্রদায়, তোমাদের জন্য ধ্বংসের কথা হলো যে আহমদের তারকা উদিত হয়েছে, আজ রাতেই তার শুভাগমন ঘটেছে। হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, মক্কা শরীফে এক ইহুদি বাস করত।
যে রাতে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ এনেছিলেন, তখন সে বলল, হে কুরাইশ দল, আজ রাতে কি তোমাদের কোনো শিশু জন্মগ্রহণ করেছে? তারা বলল, আমাদের জানা নেই। তখন সে বলল, দেখো, আজ এই উম্মতের নবী তাশরিফ এনেছেন, যার দুই স্কন্ধের মাঝে নবুয়তের চিহ্ন রয়েছে। তিনি দুই রাত পর্যন্ত দুধ পান করবেন না। লোকজন দ্রুত ওই সভা থেকে উঠে অনুসন্ধান শুরু করল। জানা গেল যে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের ঘরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। ইহুদি বলল, তোমরা আমাকে নিয়ে গিয়ে দেখাও। ইহুদি তার দুই বাহুর মাঝখানে ওই মোহরে নবুয়ত চিহ্ন দেখে জ্ঞান হারিয়ে ফেলল। জ্ঞান ফিরে আসার পর সে বলল, নবুয়ত বনি ইসরাইল থেকে চলে গেছে। হে কুরাইশ সম্প্রদায়, শোনো, এই নবীর উসিলায় তোমাদের প্রভাব প্রতিপত্তি এতই বৃদ্ধি পেয়েছে যে তার শুভাগমনের সংবাদ পৃথিবীর প্রাচ্য ও পাশ্চাত্যে ছড়িয়ে পড়েছে। প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বপুরুষরা আপন সময়ের অত্যন্ত সৌভাগ্যবান, বিজ্ঞ ও সম্ভ্রান্ত ছিলেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের উসিলা নিয়ে আরবের লোকেরা আল্লাহর কাছে দোয়াও করত। ইমাম সিহাব উদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাই বলেন, কুরাইশ গোত্রে যখন দুর্ভিক্ষ নেমে আসত, তারা আব্দুল মুত্তালিবের হাত ধরে সবির পাহাড়ে নিয়ে যেত, তার উসিলা নিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করত এবং বৃষ্টির জন্য দোয়া করত। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।